হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ নসিহত একবার হলেও শুনে যাবেন। এক, খাহেশাত এবং রাগের বশবর্তী হয়ে কোনো কাজ করা যাবে না। দুই, কোনো কাজে তাড়াহুড়ো করবে না, এটা অত্যন্ত খারাপ শয়তানের কাজ। তিন, গীবত, অন্যের সমালোচনা একেবারে ছেড়ে দিবে। চার, পরামর্শ ছাড়া কোনো কাজ করবে না। পাঁচ, বেশি কথা বলবে না, যদিও মোবাহ বিষয়ে। ছয়, মানুষের সাথে অযথা মেলামেশা করবে না। সাত, খানাপিনা এবং কামভাব পূরণে স্ত্রী মিলন যথাসম্ভব নিয়ন্ত্রণ করে চলবে, অর্থাৎ প্রয়োজন ব্যতীত গ্রহণ করবে না। আট, কর্কশ মেজাজি হবে না, বরং নম্র ও ভদ্র হবে। নয়, খানাপিনা, পোশাক পরিচ্ছদ ও কথাবার্তায় কোনো প্রকার তাকাল্লুফি করবে না। 10, বিশিষ্ট আলেমদের জন্য উচিত যেন শাসকদের সাথে মেলামেশা না করে, বিশেষ করে দুনিয়া হাসিলের উদ্দেশ্যে, তবে যথাসম্ভব তাদের বিরুদ্ধাচরণ করবে না। 11, মুআমালাত, লেনদেন পরিষ্কার রাখবে। 12, জবানকে খুব হেফাজত করবে। 13, হকের অনুসরণ করবে, নিজের কথা বা মতের উপর জমে থাকবে না। 14, সম্পর্ক বেশি ছড়াবে না। 15, কারো দুনিয়াবি কাজে দখলদারি করবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই নসিহতগুলো মেনে চলার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি ভালো লাগে থাকে সকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।